বন্ধুরা চলে এসেছি আজকে দুপুরে, আমরা খেতে বসেছি সবাই মিলে একসাথে। এটা কি কি আজকে আমাদের মেনু আছে চলো দেখো। যে ভাত, এই হচ্ছে নিম বেগুন ভাজা, তারপরে আছে হচ্ছে এটা হচ্ছে চিচিঙ্গা বটি, কালে ও ঝিঙা বটি, ঝিঙা বটি সরি। এটা ডাল আছে ডাটার, তারপরে আছে আমাদের ডিমের কারি, এটা আছে বোয়াল মাছ, তারপরে হচ্ছে চাটনি, চাটনিটা সামান্য। তা খেতে বসে গেছে আমাদের, এই যে, এই যে
আমি খাচ্ছি ডিম বেগুন খাচ্ছি এখন।
চলো আমাকে দাও নিম বেগুন দাও, আমাকে দাও নিম বেগুন দাও।
না
মানে খাওয়াটা কিন্তু জমে যাবে।
তো আমি নিম বেগুন দিয়ে খাওয়াটা স্টার্ট করি। আমি একটু কাঁচা লঙ্কা মেখে খাই, ঝাল ঝাল হলে না ভালো লাগে নিম পাতায়।
ডাল
না গায়ে নিম বেগুন
তো এই যে নিম বেগুন, এটা খেতে হবে,
ডাল।
খায়, আমি নিম বাগুন খেতে পারি না, নিম বাগুন খেতে পারি না।
আমার খুব প্রিয়।
নিম বেগুন, নাম বেগুন আমার খাওয়া ভালো লাগে না। বলো। ঝিঙা বটি খুব সুন্দর।
আজকে কালকে বৃষ্টি হওয়াতে আজকে দুপুরটা এত ভালো লাগছে, আর এত মেনু আছে, খেয়েও খুব শান্তি, আহুতাহু একটা ভাব লাগছে না। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমাদের ওখানে?
আমি ভাত শেষ, আর ভাত নিবি না?
আরে বৌদি ডিমটা দেখাও।
আর একটু ভাত না আমরা।
তো আমার নিম বেগুন খাওয়া শেষ, ভাত ফাঁকা। এবার ডাটা দিয়ে ডাল নিয়ে নিলাম, খেয়ে নি। বলো
মাছের পিসটা দেখুন,
এরকম করে ধরতে লম্বা
দেখুন পিসটা দেখুন বন্ধুরা,
হেভি বড় না, ওকে না
হেভি দারুণ দারুণ খাওয়া হবে। কালকে ওয়েদার বৃষ্টিতে, আজকে ওয়েদার পুরো ঠান্ডা, যার জন্য এত মেনু, ডিম, বোয়াল মাছ। আমারটা অটোমেটিক পড়ে যাবে,
চলে এসেছে বোয়াল মাছ,
আমার এসির কোনো ক্ষতি হবে না, লাখ দাম না। এবার কি দিয়ে খাচ্ছ তুমি?
বোয়াল মাছ। এবার চাটনি খাবো। আমাদের খাওয়া শেষ, ভিডিওটা এখানেই শেষ।
আবার নতুন।